আজকে বছরের শুরুতে, যেখানে সব জায়গায় বলে যাচ্ছি খালি বছরের শুরুতে বছরের শুরুতে, এখন এই মাসটা এরকমই বলবো, কারণ পরপর রেগুলার আপডেটেড ভিডিও আসছে। আর আজকে কোথায় এসেছি, কোথায় এসেছি আজকে?
S N motor.
S N Motors. কেমন আছো সমরেশ দা?
আমি তো ভালো আছি, আগে বলো তুমি কেমন আছো?
আরে আমি ঠিক আছি, আমি চলছি নতুন বছরে একটা নতুন ভাবে চলছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে নতুন সন্ধান চলছে আমার, সন্ধানটা চলছে।
সন্ধান, মানে তোমার ভিউয়ার্সদের নতুন সন্ধান, নতুন কিছু দেখাতে হবে, তাই তো?
হুম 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 দেখাতে হবে,
আর নতুন দামের সাথে যে দামটা শুনে মাথা নষ্ট হয়ে যাবে, মাথা নষ্ট হয়ে যাওয়া দাম।
মাথা নষ্ট হয়ে যাবে।
তো ভিউয়ার্সদের বলছি ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, পুরো মাথা নষ্ট করা আজকে দাম হবে।
হুম চলো আজকে প্রথমে বলে দিই, যারা নতুন ভিউয়ার্স আছো তাদের জন্য লোকেশনটা একটু দাদাকে বলবো বলে দিতে।
এটা বারুইপুর উত্তরভাগ।
হুম
প্রথমে বলি, এটা উত্তরভাগ পাম্প হাউস, আপনারা সবাই চেনেন।
হুম
এশিয়ার দ্বিতীয় বৃহত্তম পাম্প হাউস হলো উত্তরভাগ পাম্প হাউস। তো সেখানে আপনারা উত্তরভাগে শুধু গাড়ি কিনতে না, আপনারা পাম্প হাউসও দেখতে পারবেন। খুব সুন্দর একটা লোকেশন। তো এখানে উত্তরভাগে আসতে গেলে বারুইপুর স্টেশনে নামতে হবে। যেখান থেকে আসুন বারুইপুর স্টেশনে নামবেন। শিয়ালদা থেকে হোক, নর্থ সাইড থেকে হোক, কাকদ্বীপ, নামখানা, লক্ষ্মী, যেখান থেকে আসুন আপনাদের বারুইপুর স্টেশনে মেন নামতে হবে। বারুইপুর থেকে অটো নিয়ে উত্তরভাগে নামবে, বা বারুইপুর থেকে আমরা গাইড করে নেবো। আপনারা যারা অটো নিয়ে আসতে চাইছেন, বারুইপুরের চার নম্বর প্ল্যাটফর্মের পাশে অটো স্ট্যান্ড আছে, অটোয় উঠে বলবেন উত্তরভাগে যাবো, আপনাকে উত্তরভাগে লাভিয়ে দেবে। উত্তরভাগ প্রপার উত্তরভাগে আমাদের দোকান।
একদম। তো আপনাদের আরো একটা জিনিস জানিয়ে রাখি, কেমন ধরনের গাড়ির উপর ডিল করে থাকো আর প্রাইস রেঞ্জ কোথা থেকে শুরু হচ্ছে?
প্রাইস তো আজকের দেবো
হুম কি দেবে?
চোদ্দ হাজার থেকে স্টার্ট, চোদ্দ হাজার থেকে স্টার্ট থাকবে।
চোদ্দ হাজারের। হুম
এবং আমাদের এখানে ফিনান্সও অ্যাভেলেবেল আছে।
বাহ, দুর্দান্ত।
ফিনান্স জায়গা জায়গা করাতে চান, Aadhaar card, voter card, PAN card, electric বই, ব্যাংকে।
কত সালের গাড়ি থেকে হচ্ছে?
দু হাজার উনিশ সাল, যেহেতু দু হাজার পঁচিশ পড়ে গেছে, আঠেরোতে হতো, এখন উনিশ থেকে করতে হবে।
উনিশ সাল থেকে হচ্ছে। হুম
তো দু হাজার উনিশ সাল থেকে ফিনান্স হচ্ছে। তো আপনারা ফোন করবেন, বাদ বাকি ডিটেলস আমরা কি ডকুমেন্টস আনতে হবে না হবে আমরা অবশ্যই জানিয়ে দেবো।
হুম তো বছরের শুরুতে তোমাদের একদম যারা আর কি কম টাকায় গাড়ি চাইছো, বা ভালো গাড়িও আছে তো, সব সবই ভালো গাড়ি।
তো ভালো করে সব রকম সেগমেন্টের আছে
আর তার থেকে বড় কথা, আমি দাদার সাথে যেটা কথা বলে জানতে পারলাম সেটা হচ্ছে কাগজপত্র, সব গাড়ির কাগজপত্র আছে।
দাদা, এখানে জেনুইন পেপারস পাবেন।
হুম
আমি আমার কথা নয় দাদা, এখানে গাড়ি কিনবেন, প্রত্যেকটা কাস্টমারদেরকে বলছি, প্রত্যেকটা কাস্টমার শুধু আমার না, যেখান থেকেই গাড়ি কিনবেন পেপার, প্রত্যেকটা ডিলার পেপার গাড়ি বেচে।
হুম কি কি পেপার চেক করতে হবে বলে দাও।
অবশ্যই বলছি, প্রত্যেকটা ডিলার পেপার ছাড়াই গাড়ি বেচে না, সবাই পেপার দিয়ে বেচেন। কিন্তু আপনাদের কাজ গাড়ির যে রেজিস্টার ওনার, তাকে একটা কল করে জেনে নেবেন সে গাড়ি সেল করেছে কিনা। এটাই আসল মানে ভেরিফিকেশন, এটাই আসল সিকিউরিটি। আর গাড়ি কিনতে গেলে স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন, যদি ফিনান্সের গাড়ি হয় এনওসি মাস্ট লাগবে, আর মালিকের তিনখানা কেওয়াইসি নেবেন, Aadhaar card, voter card, PAN card.
ব্যাস, তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক, দেখে নিই আজকে স্টক। প্রথম গাড়ি।
দাদা Duke, Duke one twenty five, দু হাজার কুড়ি সালের গাড়ি, দু হাজার কুড়ি সালের গাড়ি দাদা, দামটা শোনো, পঁচাত্তর হাজার টাকা।
হুম বাহ, কত? কুড়ি সালের গাড়ি।
কুড়ি সালের গাড়ি পঁচাত্তর হাজার টাকা, তাও সেটা লাগবে না, বাহাত্তর হাজার টাকা করে দেবো, বাহাত্তর হাজার টাকায় করে দেবো যদি অনলাইনে কেউ বুক করে, বাহাত্তর হাজার টাকা দাদা, সাথে পেট্রোল ফ্রি, হেলমেট ফ্রি, সাথে West Bengal all over delivery free, ডেলিভারিও free দাদা।
আচ্ছা, বাহাত্তর হাজার টাকায়। বাহ, আর Delivery free, বাহ।
এখানে শেষ না, ইন্স্যুরেন্স পলিউশন এভরিথিং আপডেট করিয়ে গাড়ি দেবো।
আচ্ছা, সবকিছু আপডেট করে দেবে।
সাথে পাঁচ লিটার পেট্রোল, দুটো হেলমেট, মাত্র দাম থাকছে বাহাত্তর হাজার টাকা।
হুম
ফার্স্ট ভিডিও ফার্স্ট বাইক, যদি বিশালদার নাম করে কেউ আসে সরাসরি সত্তর হাজার টাকা করে দেবো, সত্তর হাজার টাকা করে দেবো।
হুম সত্তর হাজার টাকায় করে যাচ্ছ, আর ফিনান্স হয়ে যাবে এটাই।
ফিনান্স অ্যাভেলেবেল, পঁয়ত্রিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করবেন, ফিনান্স হয়ে যাবে।
হুম বাহ, অসাধারণ একটা কালেকশন থেকে আজকে প্রথম শুরু হলো। আর নাইনটি সিক্স নাম্বার মানে বারুইপুর লোকাল নাম্বার।
বারুইপুর নাম্বার দিতে হবে না দাদা, কুড়ির গাড়ি সত্তর হাজার টাকাও দিতে হবে না। যদি চ্যালেঞ্জের কথা হয় সিক্সটি এইট,
হ্যাঁ, আবার চ্যালেঞ্জ কি হচ্ছে আজকে এটা?
সিক্সটি এইট দাদা, সিক্সটি এইট,
বাবা কি এনার্জেটিক আজকে, রাত্রেবেলা হয়ে গেছে কিন্তু জাস্ট দাম শোনো।
সিক্সটি এইটের ডিউক ওয়ান টোয়েন্টি ফাইভ দু হাজার কুড়ি সালের, ওয়ান টোয়েন্টি ফাইভ দু হাজার কুড়ি সালের গাড়ি।
এটা ওয়ান টোয়েন্টি ফাইভ। আচ্ছা, তোমরা গ্রাফিক্স এটা থ্রি নাইনটির আছে, বাট কুড়ি সালের গাড়ি।
তারপর দেখাবো R T R four V, R T R four V আছে দু হাজার, এটাও কুড়ি সালের গাড়ি, দু হাজার কুড়ি সালের গাড়ি।
হুম four V, এটাও কুড়ি।
দামটা শোনো, স্যাটা ভেঙে যাবে, মাথা নষ্ট হয়ে যাবে, বিয়াল্লিশ হাজার টাকা, ফিনান্স অ্যাভেলেবেল
বলো। আরে বাপরে, বিয়াল্লিশ হাজার টাকা ফিনান্স হয়ে যাবে। আর কি চাই, মানে আজকে কি হচ্ছে নাকি এত কম কি করে?
দাদা, চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, সাথে পাঁচ লিটার পেট্রোল, দুটো হেলমেট, ইন্স্যুরেন্স পলিউশন আপডেট এবং হোম ডেলিভারি ফ্রি
বাহ, আর এত কিছু দিচ্ছে, আর কি চাই? স্ক্রিনে নাম্বার চলছে, যেই গাড়ি পছন্দ হচ্ছে তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, এই নাম্বারেই আছে তো সব।
একদম।
তারপর
এবার দেখাবো Jawa forty two B S six model, দু হাজার বাইশ সালের গাড়ি, ডুয়েল চ্যানেল এবিএস এর সাথে কমপ্লিট পেপার, ফিনান্স অ্যাভেলেবেল।
হুম বাহ,
গাড়িটার দাম থাকছে দাদা, মার্কেটে তো সব চলছে এক লাখ কুড়ি, মাত্র ninety five, ninety four, ninety three, চলো নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা হলে ফিনান্স, পঁয়ত্রিশ হাজার টাকা হলে ফিনান্স করে দেবো দাদা।
ninety five আর নব্বই হাজার। আর কিছু? থার্টি ফাইভ, thirty five নিয়ে আসো, আর যদি ভালো সিবিল থাকে আর কিছু?
হোম ডেলিভারি ফ্রি, যেখান থেকেই ফোন করবে হোম ডেলিভারি ফ্রি, সাথে শুধু এই গাড়িটার জন্য ফুল ট্যাঙ্ক তেল, ফুল ট্যাঙ্ক তেল, দুটো হেলমেট।
আর আচ্ছা, ফুল ট্যাঙ্ক। আচ্ছা, ফুল ট্যাঙ্ক তেল, দুটো হেলমেট, স্ক্রিনে নাম্বার চলছে, সরাসরি যোগাযোগ করো। আর তারপরে গাড়িটা
তারপর দেখাবো একটা ভালো ডিমান্ডিং মার্কেটের গাড়ি, সেটা হলো আরটিআর, আরটিআর হোয়াইট কালার গাড়ি আছে,
একদমই হোয়াইট অ্যাপাচি, তাও কালারটাও মেন। হুম
তিরিশ হাজার টাকা,
তিরিশ হাজার। কত সালের?
উনত্রিশ, আঠাশ, চলো সাতাশ হাজার টান, পনেরোর গাড়ি সাতাশ হাজার টাকা, দিতে পারবে না কেউ।
কত সালের সালটা বলো? পনেরো। আটটি আর হোয়াইট কালার তো দিতেই পারবে না, ডুয়েল ডিস।
আরটিআর ডুয়েল ডিস দাদা, ডুয়েল ডিস আছে মাত্র সাতাশ হাজার টাকা।
আর এটা একশো আশি না একশো ষাট?
শুধু শুধু তাই না দাদা, গাড়ি ওয়ান এইটটি
একশো কি করে এত কম দাম কি করে দিচ্ছ?
দাদা, পাঁচ লিটার পেট্রোল, দুটো হেলমেট, এটা পসিবল।
আরে বাপরে, আলাদাই চমক, আলাদাই energy আজকে।
এস এন মোটর, এটা S N S N motor.
তারপর হুম
তারপর দেখাবো Hornet, Hornet one sixty R, দু হাজার উনিশ সালের গাড়ি, মাত্র পঁচিশ হাজার টাকা নিয়ে আসুন, ফিনান্স করে দেবো।
বাহ, হুম পঁচিশ হাজার টাকা নিয়ে আসো,
পঁচিশ হাজার টাকা, অ্যাকচুয়াল প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা, forty five thousand.
forty five thousand dish model,
অনলাইনে বুক করলে সরাসরি বিয়াল্লিশ হাজার টাকা করে দেবো। বিশালদার নাম করলে সরাসরি চল্লিশ হাজার।
চল্লিশ হাজার আজকে।
সাথে দাদা পাঁচ লিটার পেট্রোল, দুটো হেলমেট, insurance free, pollution free.
মানে আর কিছু দেওয়ার বাকি আছে?
আর কি লাগবে? আর কি লাগবে?
বিরিয়ানি দিচ্ছে।
না দাদা, এটা বাইকের দোকান দাদা, এটা সেই সব দোকান না দাদা। কেউ মোয়া বিক্রি করছে বাইকের নামে, কেউ বিরিয়ানি দিচ্ছে, কেউ নাকের ফুল দিচ্ছে, এটা অনলি বাইকের দোকান, শুধু বাইকই পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা হেলমেট হেলমেট তেল পাওয়া যাচ্ছে।
পেট্রোল, হেলমেট, বাইক রিলেটেড জিনিস পাবে এখানে।
আচ্ছা চলো তারপরে গাড়িটা দেখাই।
তারপর এখানে টু টোয়েন্টি দেখাবো, এটা বিএস ফোর এর টু টোয়েন্টি আছে, দু হাজার উনিশ সালের গাড়ি।
হুম
গাড়ি কিনলে petrol, helmet, insurance, delivery free, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, ডেলিভারি কত দূর পর্যন্ত দিচ্ছ?
ওয়েস্ট বেঙ্গল যেখান থেকেই করবে সেখান থেকেই ডেলিভারি করবো, কোনো কিলোমিটার না, ফ্রি ফ্রি একদম।
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ আলাদাই। স্ক্রিনে নাম্বার চলছে, এটা দাম তাহলে ফাইনাল কত?
বিয়াল্লিশ, চলো চল্লিশে করে দেবো, চল্লিশে।
চল্লিশে করে দাও। তারপরে হুম হুম
এটা হচ্ছে হর্নেট ওয়ান সিক্সটি, এটার দাম থাকছে মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা only petrol, helmet, authorise free, insurance free.
তিরিশ হাজার, দু আর হাজার টাকা কমবে? ভাবনা চিন্তা ফেলে দিলাম নাকি?
এখন তো চ্যালেঞ্জিং চলছে, চলো আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
হ্যাঁ, আর আর দু হাজার টাকা, আঠাশ হাজার টাকা বছরের শুরুতেই।
এবার এবার কাস্টমাররা, ভিউয়ার্সরা কম পয়সার গাড়ি খোঁজে, কম পয়সার গাড়ি দাদা কুড়ি হাজার টাকা ডিসকভার, দেখো কালারটা দেখাও, কুড়ি হাজার টাকার ডিসকভার, কমপ্লিট পেপারস, পেপারসের গাড়ির পুরো গ্যারান্টি পেপার এখানে বেচা হয়, পেপারসের কোনো সমস্যা হলে পুরো রেসপন্সিবিলিটি SN মোটর।
হুম আচ্ছা, হুম কুড়ি হাজার টাকা কাগজের সাথে, ডিশ মডেল একদম। বাহ, আর কি চাই। এরপর স্কুটিতে আমরা পরে যাব, স্কুটি লাইন আপের জন্য ভিডিওটা দেখতে থাকো, আমরা বাইকগুলো কমপ্লিট করি তারপরে আছে।
হন্ডা ড্রিম আছে মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
হুম তিরিশ হাজার, দুর্দান্ত।
শুধু বাইক কিনলে শুধু বাইক পাবে না দাদা, petrol, helmet, insurance, authorise, delivery free.
হুম আর কি চাই, আর কিচ্ছু চাই না। এরপরে passion
Passion মাত্র বাইশ হাজার টাকা দাদা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা, দুর্দান্ত মাইলেজ, সোয়ানো ইঞ্জিন আবার
তাও লাগবে না, তাও লাগবে না দাদা, অনলাইনে বুক করুন, অনলাইনে বুক করুন কুড়ি হাজার টাকায় প্যাশন প্রো, কুড়ি হাজার টাকা, সাথে পেট্রোল, হেলমেট, আর কি চাই?
কুড়ি হাজার। আমাকে কনফিউজ করে দিচ্ছে এই লোকটা।
কনফিউশন না দাদা, এটা রিয়েল।
আচ্ছা কত
ইউনিকর্ন দাদা আঠেরো হাজার টাকা, অনলি পেট্রোল হেলমেট, আঠেরো হাজার টাকা, আঠেরো হাজার টাকা সেলফ রানিং গাড়ি মাত্র আঠেরো হাজার টাকা, ডিস মডেল গাড়ি।
কি বলছো? আঠেরো আঠেরো হাজার টাকা ইউনিকর্ন পাচ্ছ, ডিশ মডেল, আর কি চাই।
T V S Star Sports B S four গাড়ি
হুম
মাত্র ছাব্বিশ হাজার টাকা,
ছাব্বিশ হাজার,
ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার। স্ক্রিনে নাম্বার চলছে, সরাসরি যোগাযোগ করো। কোথায় আসতে হবে, কোথায় আসতে হবে, কোথায় আসতে হবে?
হন্ডা সাইন দাদা, SN MOTORS উত্তরভাগ, দাম শুনলে একদম একদম একদম।
এত কিছু দিচ্ছে লোক, নাম না জানলে, জায়গা না চিনলে আসবে কি করে?
এটা হন্ডা সাইন আছে, দাম থাকছে মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা তাও লাগছে না, তিরিশ হাজার টাকা অনলি পেট্রোল হেলমেট।
হুম থার্টি টু, বাহ, আর কিছু?
কত এসপি?
তারপরে যা দাম দিচ্ছে আমার কোনো বলার জায়গা নেই আজকে।
গ্লাম দাদা, দাদা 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 গাড়ির যা দাম রাখবো অফার লাগবে না, ভিউয়ার্সদের কোনো অফার লাগবে না।
হুম সেটাই। গ্ল্যামার
দু হাজার কুড়ির গ্লামার দাম শুনবে
বলো।
পঁয়ত্রিশ হাজার টাকা, কুড়ির গ্লামার দাদা পঁয়ত্রিশ, সাথে petrol, helmet, insurance, authorise, টোটালি ফ্রি।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর হুম স্ক্রিনে নাম্বার চলছে, স্ক্রিনশট মেরে নাও, যদি না পাও এইরকম গাড়ি তাহলে দাদাকে ধরবে। আরো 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 অনেক গাড়ি আছে আর কি।
আমি না দিলে আমাকে তুলে নিয়ে চলে যাবে।
এই কেস করেছে। আর গ্ল্যামার, এটা তো দুর্দান্ত কন্ডিশন,
দাদা গ্ল্যামার আছে, একুশ সালের গাড়ি, কালার একদম মানে আউটস্ট্যান্ডিং কালার আছে, একদম কালার কন্ডিশন ভালো।
পুরো কমপ্লিট গাড়ি, স্ক্র্যাচলেসও বলা যেতেই পারে।
দাদা একুশের গাড়ি,
হুম হুম
চ্যালেঞ্জিং দাম তেতাল্লিশ হাজার টাকা।
কত? ফর্টি থ্রি। স্ক্রিনে নাম্বার চলছে, সরাসরি যোগাযোগ করো।
চলো চলো তেতাল্লিশ না চল্লিশে দিয়ে দেবো,
এই এত বড় বড় গ্যাপ কি করে?
চল্লিশ হাজার টাকা।
আজকে তো অফারের পর অফার আসতেই আছে।
Xtec model, Xtec model B S four B S six আছে, দু হাজার তেইশের গাড়ি, দু হাজার তেইশের গাড়ি আছে, গাড়ি শুধু ধুলো আছে, গাড়ি সার্ভিস দিয়ে দেবো কারণ গাড়ি ধুলো আছে।
আমি এই কালারটা প্রথম দেখলাম, মানে প্রিয়ন্ডে। হুম বাহ, ব্ল্যাক এই কালার বেরিয়েছিল তাও জানতাম না।
এবার গাড়িটার দাম থাকছে মাত্র ফিফটি সিক্স,
হুম কত? না না, অনেক বেশি।
fifty five, fifty four, fifty three, চলো পঞ্চাশ হাজার।
last এবার তুমি জানো। তারপর
তেইশের গাড়ি দাদা, তেইশের গাড়ি,
পঞ্চাশ হাজার টাকা, তেইশের গাড়ি, টপ মডেল বলা যায় নাকি?
এটা এক্সটেক টপ মডেল গাড়ি আছে, এলইডি হেডলাইট আছে, কম্বো ব্রেক।
দেখে নাও, পুরো গাড়িটা দেখিয়ে দিই, দুর্দান্ত।
এবার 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 সেই সব বন্ধুদের জন্য এই গাড়িটা আছে মাত্র কুড়ি হাজার টাকায় টু টোয়েন্টি, কুড়ি হাজার টাকায় টু টোয়েন্টি, কমপ্লিট পেপার, সাথে পেট্রোল, হেলমেট, অধগায় সব ফ্রি।
কি গাড়ি? কুড়ি হাজার টাকায় টু টোয়েন্টি। পেপার আছে সব ফ্রি। পেট্রোল কত কতটা থেকে?
কুড়ি হাজার টাকা, উনিশ হাজার টাকা দিয়ে দেবো, কুড়ি হাজার তো শুনে হাঁপাচ্ছ।
আজকে কি শুরু করেছে, দুর্দান্ত।
ডিসকভার দাদা, ডিসকভার গাড়ি সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা ডিসকভার পাবেন, ওয়ার্লি পেট্রোল হেলমেট।
তারপর হুম সতেরো হাজার, বাহ,
পঁচিশ হাজার টাকা প্লাটিনা পাবেন, দু হাজার সতেরো সালের বিএস ফোর প্লাটিনা মাত্র পঁচিশ হাজার টাকা, বিএস ফোর গাড়ি মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায় প্লাটিনা, বাহ দুর্দান্ত।
দাদা সাইন গাড়ি পাচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা, হন্ডা সাইন পঁচিশ হাজার টাকা।
তারপরেরটা পঁচিশ হাজার টাকায় সাইন, আর
দাদা দাম শুনলে হুঁশ হয়ে যাবে দাদা। ইগনাইটার গাড়ি মাত্র চোদ্দ হাজার টাকা, থাম্বালে দেখেছেন চোদ্দ হাজার টাকা স্টার্টিং প্রাইস, চোদ্দ হাজার টাকা ইগনাইটার, চোদ্দ হাজার টাকা ডিসকভার আছে দাদা, চোদ্দ হাজার টাকা ডিসকভার আছে, পনেরো হাজার টাকা স্টানার আছে ক্যাশ।
চোদ্দ হাজার, চোদ্দ হাজার টাকায় ডিসকভার, সব ক্যাশ, সব ক্যাশে নিতে হবে এগুলো। স্ক্রিনে নাম্বার চলছে, স্ক্রিনশট মেরে নাও।
এবার এবার আপনাদেরকে স্কুটি দেখাবো। এস এন মোটর মানে স্কুটি, এস এন মোটর মানে স্কুটি কম পয়সায়।
অনেক আজকে অনেক আছে। হুম আচ্ছা, এখানে একটা গাড়ি বাদ চলে গেছে।
চলো এক্সট্রিম আছে, এক্সট্রিম আছে দাদা কুড়ি হাজার টাকা, ষোলো সালের এক্সট্রিম, ওনলি কুড়ি হাজার টাকা।
হ্যাঁ, বাহ, কুড়ি হাজার টাকা, দারুণ।
তারপর এবার দেখাবো স্কুটি, এস এন মোটর মানে অ্যাক্টিভা, অ্যাক্টিভা দু হাজার ষোলো সালের গাড়ি মাত্র বাইশ হাজার টাকা।
প্রথম এটা, হুম বাইশ হাজার,
এনটর্ক গাড়ি আছে দু হাজার একুশ সালের এনটর্ক, মাত্র দাম থাকে পঁয়তাল্লিশ হাজার টাকা, ফিনান্স অ্যাভেলেবেল।
একুশের গাড়ি, বাহ বাহ।
একুশের গাড়ি ফিনান্স অ্যাভেলেবেল, মাত্র কুড়ি হাজার টাকা নিয়ে আসবেন, ফিনান্স করে দেবো।
তারপরেরটা,
তারপর আছে এটাও কুড়ি সালের গাড়ি, এটাও পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র কুড়ি হাজার টাকা আনবে, ফিনান্স করে দেবো।
হুম বাহ দুর্দান্ত,
তারপর হন্ডা অ্যাক্টিভা আই আছে সতেরো কি আঠেরো সালের গাড়ি, মাত্র দাম থাকবে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা বিএস ফোর অ্যাক্টিভা।
পঁচিশ হাজার। আচ্ছা, এই স্কুটির ডাউন পেমেন্ট কত?
কত নিয়ে আসতে হবে? কুড়ি হাজার?
না, এটা ক্যাশে নিতে হবে, সতেরো সালের গাড়ি ফিনান্স হবে না, উনিশের পর থেকে ফিনান্স হবে।
উনিশের পর থেকে হবে।
তো টিভিএস জুপিটার আছে মাত্র দাদা কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার টাকা।
কুড়ি হাজার টাকার গাড়ি।
তারপর হন্ডা অ্যাক্টিভা আছে বিএস সিক্স এর গাড়ি, দু হাজার বাইশ সালের গাড়ি, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, তাও লাগবে না, মাত্র কুড়ি হাজার টাকা আমি ফিনান্স করে দেবো।
হুম, বাহ, কুড়ি হাজার টাকা আনো, ফিনান্স হয়ে যাবে এই গাড়িটা।
তারপর আছে হন্ডা অ্যাক্টিভা মাত্র কুড়ি হাজার টাকা দেবে, ষোলো সালের গাড়ি।
হুম, ষোলো সালের গাড়ি, বাহ,
একটা হন্ডা একটা ষোলো সালের গাড়ি মাত্র বাইশ হাজার টাকা দেবে। গাড়ির কালার দেখছো, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার। কালার মানে আলাদাই। তো মোটামুটি সব গাড়ি দেখানো হয়ে গেল নাকি আরো স্টক রেডি হচ্ছে?
স্টক রেডি হচ্ছে,
একটু জায়গাটা নিয়েও বলে দাও, নতুন জায়গা যে অনেকেই নতুন দেখছে প্রথমবার বছরের শুরু।
বছরের শুরু আমাদের যেখানে আস প্রথমেই দোকান ছিল সেখানেই আসবেন, ওখানেই আমাদের গোডাউন আছে পাশেই।
হুম, আচ্ছা,
তো আমাদের দোকানে আসলেই হবে। দোকানের অ্যাড্রেসটা হচ্ছে বারুইপুর উত্তরভাগ, যেখান থেকে যে যেখান থেকেই দেখছে আপনাদের প্রথমে বারুইপুর স্টেশনে আসতে হবে।
হ্যাঁ, হুম,
বারুইপুর স্টেশন থেকে সোজা সরাসরি আপনারা উত্তরভাগে অটো আসার জন্য চার নম্বর platform থেকে অটো ধরবেন, একদম প্রপার উত্তরে নামবেন। এবং নামখানা, কাকদ্বীপ যেখান থেকে আসবেন প্রথমে আপনাদের বারুইপুর স্টেশনে নামবেন। এবং সুন্দরবন গোসাবা থেকে যারা আসছেন তারা ক্যানিং থেকে অটো বা বাস নিয়ে প্রপার উত্তরে নামতে পারেন। যদি ট্রেনে আসতে চান ক্যানিং থেকে সরাসরি পিয়ালি স্টেশনে নামবেন, পিয়ালি থেকে আমরা গাইড করে নেবো।
বাহ। আর সপ্তাহে কদিন খোলা?
এভরিডে, নো ছুটি।
এভরিডে। বছরের শুরু, আমার মনে হয় এরপরেও ব্যাক টু ব্যাক ভিডিও আসতে চলেছে। আর আজকে স্টক যেগুলো ভালো লাগলো সবাই ভিডিওটা বেশি করে শেয়ার করো, কারণ যারা এখনো পর্যন্ত ভালো ভালো গাড়ির সন্ধান করছে, যারা খুঁজে পায়নি, ইভেন কম দামে যারা গাড়ি খুঁজছো তাদের জন্য প্রচুর অপশন অ্যাভেলেবেল আছে। তো স্ক্রিনে নাম্বার চলছে। আর কিছু বলতে চাও নতুন বছরে?
কিছুই বলার নেই। প্রথমে আমি ভিউয়ার্সদের বলবো একবার এসএন মোটরকে ভিজিট করুন।
তা আর একটা কথা বলি, এটা কিন্তু নতুন হচ্ছে, এটা একটা হিস্ট্রি, মানে হিস্ট্রি ভিডিও হচ্ছে, তাই তো?
রেডি হচ্ছে, রেডি হচ্ছে, এটা একদম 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 এটা হচ্ছে, এটা চেঞ্জ হয়ে যাবে এক মাসের মধ্যে, টোটালি চেঞ্জ হয়ে যাবে।
এরপরে হয়তো অন্য রূপ হয়ে যাবে।
এখন তখন চিন্তা হবে না যে কোথায় ছিল কোথায় আছে।
হুম, একদম। তো বছরের শুরু থেকেই আমরা জার্নিটা দেখবো।
তো যাই হোক, আপনাদের এটাই বলবো একবার এসএন মোটরে আসুন, ভিজিট করুন।
হুম
আপনারা একদম কম পয়সার মধ্যে একদম ভালো কোয়ালিটির গাড়ি এবং সুন্দর পেপার আপনারা গাড়ি পাবেন। এবং এখানে ফিনান্সও আছে। ফিনান্সের জন্য এবার আমি বলি কি কি ডকুমেন্টস আনতে হবে।
হুম,
Aadhaar card, voter card, PAN card, electric bill, ব্যাংকের পাসবই, এক কপি ফটো এবং এটিএম কার্ড বা নেট ব্যাংকিং যে কোনো একটা দরকার।
বাহ,
এবং উনিশ বছরের বা কুড়ি বছরের পর থেকে বয়স হতে হবে।
আচ্ছা। তো চলো আজকের ভিডিওটা বেশি করে শেয়ার করো, স্ক্রিনে নাম্বার চলছে, যে গাড়ি পছন্দ হয়েছে। আর কি করবে, কি করবে, কোথায় আসবে?
আর কি জন্য এসএন মোটরে আসুন, এসএন মোটর একদম ভিডিও শেষ করে দিন।
তো ভিডিওটা শেষ করে দিই, চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।